গভীর রাতে বাড়িতে আগুন লেগে মৃ'ত্যু হল তিন শিশুর। শনিবার ঘটনাটি ঘটে মুর্শিদাবাদের রানীতলা থানার বেনিপুর গ্রামে।
শিল্পীর কাছে বসেছিল, তাও আসতে বিটি আমি আছি গাছে উঠে। ও আল্লাহ রে।
পুজো মানেই সুনিতা, আর সুনিতা মানেই সেরা পোশাক। নতুন পোশাকে সাজতে গেলে সুনিতায় আসুন চলে। জেলার ঐতিহাসিক বস্ত্র প্রতিষ্ঠানের পক্ষ থেকে আপনাদের শারদীয়ার সাদর আমন্ত্রণ।
পরিবার সূত্রে জানা গিয়েছে, মৃতদের নাম সাহিল, আদিল ও সাজিদা। এদের বয়স সাত থেকে নয় বছরের মধ্যে।
নিয়েছি গোটাই পুড়িয়া সাপা হয়ে গেছে।
কিভাবে আগুন লাগলো?
কিভাবে আগুন ধরেছে আমি নিজেই জানি না।
তারপর?
গোটাই ঘর দিয়ে তো এবার আমি চেতন পাতুক না খুব গোটাই মানে চালি মালি সব পুড়িয়ে সাফা হয়ে গেছে।
হঠাৎ করেই এলাকার একটি বাড়িতে আগুন লেগে যায় বলে জানা গিয়েছে পুলিশ ও স্থানীয় সূত্রে। মুহূর্তের মধ্যে সেই আগুন ভয়ঙ্কর রূপ ধারণ করে আর তাতেই একটি বাড়ি সম্পূর্ণ ভস্মীভূত হয়ে যায়। ঘর থেকে বড়রা বেরিয়ে আসতে পারলেও তিন শিশুকে উদ্ধার করা সম্ভব হয়নি। স্থানীয় বাসিন্দাদের তৎপরতায় আগুন আয়ত্তে এলে ওই তিন শিশুর অগ্নিদগ্ধ দেহ উদ্ধার করা হয় পরে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় রানীতলা থানার পুলিশ। তারা পৌঁছে দেহ উদ্ধার করে নসিপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়। সেখানে চিকিৎসক তিন শিশুকে মৃত বলে ঘোষণা করেন। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছন তৃণমূল বিধায়ক রেয়াত হোসেন সরকার।
দেখুন, অগ্নি সংযোগের কারণ এখনও জানা যায়নি, তবে আমরা জিনিসটা পরে আবার খতিয়ে দেবো, একটুখানি স্থিতিশীল হোক সমস্ত সব কিছু। রাত্রে যখন বারোটা পাঁচ, সবাই যখন আমরা মোটামুটি বিছানায় বা বিছানায় যাওয়ার মতো প্রস্তুতি নিচ্ছি, তখন এই মুহূর্তে ওসি রানীতলা অরিজিৎ ঘোষ আমাকে সঙ্গে সঙ্গে ফোন করেন। আমি যে যে মত অবস্থায় ছিলাম সে মত অবস্থাতেই আমি কিন্তু রওনা দিয়েছি এবং উনিও দেখলাম যে রাস্তাতে আমাকে ক্রস করলেন, ওনার সঙ্গে সঙ্গে ফলো করে এখানে পৌঁছেছি। তাতে এখানে যে দৃশ্যটা দেখলাম সেটা হচ্ছে গিয়ে আপনার ধরুন বর্ণনাতীত, যে এখানে আপনার এবং মর্মান্তিক। তিনটে বাচ্চা, যমজ দুই ভাই, ন বছর বয়স, আর মেয়েটা সাত বছর, সাত বছর মেয়ে কন্যাটা। তো তিনটেই আপনার ধরুন স্পট ডেথই হয়েছে এবং এখান থেকে বডি তিনটেই আমাদের এখান থেকে বের করা হলো এবং নসিপুর গ্রামীণ হাসপাতালে এদেরকে নিয়ে যাওয়া হয়েছে। এখন আপাতত ওদের বাবা নেই, এখন আপাতত বাইরে কাজে আছে কলকাতায়, সম্ভবত খবর পেয়েছে আসছে, এবং মা এখানে আছে। ঠিক রাত্রি হয়তো পৌনে বারোটা বা বারোটা বাজতে দশ এরকম টাইম হয়তো, এরকমই হবে, হয়তো সাড়ে এগারোটা।